যার যার ধর্ম শেষে করবে। লা ইকরাহা ফিদ্দিন, দিনের মধ্যে কোনো জবরদস্তি নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে। আমি মুর্শিদ মানি, আমি আমার মুর্শিদের কাছে গেছি, এটা আমি মানি, আমার তালে আমি আছি। তুমি মানো না, তোমার তালে তুমি থাকো। তুমি কেন জোর করে আইছো? কয় এটা আমার দায়িত্ব। এই আজকে যে চরমোনাই যে ইয়ে ফোন দিছিল আমারে, কয় কি যে এটা আমার দায়িত্ব, আপনার হেদায়েত করো, সাবধান করো। তাই আমি এই দায়িত্ব কে দিল? কয় আল্লাহ রাব্বুল আলামিন। আমি কই ইন্না লিল্লাহ। কয় কি আল্লাহ আপনার নিজে দায়িত্ব দিছে? তখন আর কথা কয় না। আল্লাহ আপনার দায়িত্ব দিলেই আপনি ফোন করে বকাবকি করবেন না। আল্লাহ রসুলের দায়িত্ব দেয়, আল্লাহ অলিরে দায়িত্ব দেয়, আল্লাহ নবীরে দায়িত্ব দেয় মানুষকে হেদায়েতের জন্য। আর অলি নবী রসুল রায়া এই শিবারাম পাড়া কায়দা পড়ায় না। অলি নবী রসুল রায়া মুর্শিদে ধ্যান শিখায়, দাইমি সালাত শিখায়। কি বারজাকে শাইখ, তাসাব্বুরে শাইখ, নিরিকে মুর্শিদ, বারজাকে মুর্শিদ, তাসাব্বুরে মুর্শিদ। এই দাইমি সালাত করাইতে করাইতে, হাকিকি সিয়াম করাইতে করাইতে, যাকাত দিতে দিতে মানুষ মুমিনে পরিণত।